হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে আমার ফ্রিজটা পরিষ্কার করি। আর আমি তো 2 মাস প্রায় কলকাতায় ছিলাম না, ডুয়ার্স থেকে এই দুদিন হলো ফিরেছি। তো ফার্স্ট ডে এসে আমি আর ফ্রিজটা পরিষ্কার করতে পারিনি, এত কাজ ছিল ঘরের, সেই জন্য আমি আর ফ্রিজটা করতেই পারিনি, টাইম পাইনি। তো ভাবলাম সেকেন্ড দিন আজকে ফ্রিজটা পরিষ্কার করব যখন তোমার সাথে শেয়ার করি। এটা আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখন সব জিনিসপত্র আগে বার করে নিচ্ছি। ফ্রিজে যা জিনিস ছিল সেগুলো তো আমি যাওয়ার আগে বার করে রেখে গেছিলাম। ফ্রিজে কিচ্ছু ছিল না, জাস্ট বন্ধ অবস্থায় ছিল। আর দেখতেই পাচ্ছ ব্যবহার না হলে কি অবস্থা হয় যে কোনো জিনিসেরই, কতটা নোংরা পড়ে গেছে। আর এখন এগুলোকে আগে ভালো করে পরিষ্কার করব, তারপরে ভেতরটা আবার পরিষ্কার করতে হবে। অনেক কাজ, অনেক কাজ। আর এই দেখো আমি ফ্রিজের মধ্যে না সবসময় এরকম একটা আইস জেল প্যাক রেখে দিই, জেল প্যাকেটটা, বুঝেছো তো? মানে অনেক সময় বরফ জমাতে আমরা ভুলে যাই, তো ওটা ভীষণ ভালো কাজে দেয়। দেখো দুর্ঘটনা কখন কিভাবে হয় কেউ জানি না, তো হাতের কাছে এটা রাখা ভীষণ জরুরি ফ্রিজের মধ্যে আর কি। তো সেটাই আর কি তোমাদের দেখালাম। এই যে এটা হচ্ছে আইস জেল প্যাক। আর আমার ঘরে এখন চারিদিকে যা তা অবস্থা, মানে কি বলবো, সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব এখন টুকটুক টুকটুক করে আমাকে পরিষ্কার করতে হবে, গোছাতে হবে। আর যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আমার, সেই জন্য আমাকে সব একা হাতে করতে হয়। সারাটা দিন মানে আমাকে এই সংসারের কাজের মধ্যে এখন থাকতে হচ্ছে। তারপরে কি বলতো, ছোটো দিনের বেলা তো, ওই জন্য যেন দিনটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কাজগুলো যেন সেরে উঠতে পারছি না, এরকম পরিস্থিতি। যদিও রান্নাটা করতে হচ্ছে না, ওদিক দিয়ে মানে একটুখানি আমার নিস্তার, না হলে কি বলবো প্রচুর কাজ। আর এই যে এগুলো যে আমি পরিষ্কার করছি, দেখো একটুখানি যে বেকিং সোডার মধ্যে দিয়ে দিলাম, একটু ভিনেগারও দিয়েছিলাম, আর একটুখানি লিকুইড সোপ দিয়েছিলাম, দিয়ে ভালো করে এগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে যদি করো না, দেখবে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। আর জল দিয়ে জাস্ট ধুয়ে নেবে, দেখবে ঝাঁ চকচকে একটা ব্যাপার চলে আসবে। আর ভিনেগার না থাকলেও তোমরা একটু লেবুর রস দিয়ে দিলেও পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি পরিষ্কার করি ফ্রিজটা। আর কি বলবো, এসে তো কাজের পর কাজ চলছে, মানে কাজের পাহাড় মাথার উপরে জমে রয়েছে এখনও। মানে কি বলতো, একবার তো সব করে উঠতে পারছি না, সমস্তটাই ওই একা হাতে করতে হচ্ছে, সেই জন্য একটু টাইম লাগছে। আর আমি কি করছি বলো তো, একবারে সমস্ত কাজ করছি না, রোজ একটু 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 করে করে এক একটা কাজ করছি। আজকে যেরকম ফ্রিজটা করলাম, আর ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো তো রোজের কাজ, ওগুলো তো করতেই হবে। তারপরে কিচেনটা ভালো করে পরিষ্কার করতে হবে। এখনও রান্না করতে হয়নি আমাকে, মানে গ্যাস জ্বালাতে হয়নি। শুধু আজকে সকালবেলাই ওই সন্দীপকে একটুখানি অমলেট করে দিয়েছিলাম, আমিও খেয়েছি যদিও। আর বাজারহাট কিচ্ছু এখনও করা হয়নি জানো তো। তোমার ওই সন্দীপ সকালবেলা জাস্ট একটু কয়েকটা ফল কিনে নিয়ে এসেছে, আর রান্নাটা এখনও করতে হচ্ছে না, সেই জন্য আমার বাজারহাটেরও এখন সেরকম চাপ নেই, আস্তে ধীরে করবে আর কি। সানডেতে সন্দীপ সব নিয়ে আসবে আর কি, ও ছুটিও থাকবে। আর এই দেখো কি সুন্দর দাগগুলো উঠে গেল, দেখতে পেলে কীরকম নোংরা হয়েছিল, একদম ঝাঁ চকচকে হয়ে গেল। এটা খুব ভালো জিনিস, এইভাবে করলে দেখবে মানে অতটা পরিশ্রম হয় না, জাস্ট এভাবে একটুখানি মেজে নেবে আর তারপরে জল দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে একদম। এই দেখো সব নোংরা হয়েছিল। আর ব্যবহার না করলে যা হয়, যে কোনো জিনিস অভাবে ব্যবহৃত অবস্থা পড়ে থাকলে কোনো জিনিসই কি ভালো থাকে বলো তো? আর ফ্রিজটা বিশেষ করে দেখবে মানে পরিষ্কার না থাকলে না আমার তো একদমই ভালো লাগে না। আমি সবসময় না ফ্রিজ একদম নোংরা হতে দিই না। এবার ভেতরটা পরিষ্কার করব, তার জন্য এ দেখো বেকিং সোডা নিয়ে নিলাম, একটু ভিনেগার নিয়ে নিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে আর আমি কোনো লিকুইড সোপ তো মেশাচ্ছি না, জাস্ট এই দুটো উপাদান দিয়েই আমি ভেতরটা ক্লিন করব ফ্রিজের। হ্যাঁ, এটা তাতেই দেখবে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আমি তোমাদের সেটাই দেখাচ্ছি আর কি। আর এবার একটু দেখো আবার বেকিং সোডার মধ্যে সোডা নিয়ে নিয়ে এই যে রাবারের যে অংশটা রয়েছে ফ্রিজের, সেগুলো একটু এই যে টুথব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিতে হচ্ছে। ভালো করে ঘষে নিলে তুমি দেখবে একদম সব নোংরাগুলো উঠে যাবে। এর মধ্যে একটুখানি ভিনিগার ওর মধ্যে দিয়ে দিলেও তোমার একদম আরও ক্লিন হয়ে যাবে। তো আমার সেরকম যে খুব নোংরা আছে তা কিন্তু নয়, এটা জাস্ট ওপরে ওপরে একটা নোংরা, তো আমার এইভাবে একদম কম মানে উঠে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কারণ আমি তো সবসময় না পরিষ্কার রাখি, একদম যে জিদ্দি ময়লা যেটা বলে সেটা কিন্তু নয়, এটা জাস্ট ওপরে ওই ব্যবহার হয়নি বলে ওপরে ওপরে নোংরাটা পড়েছে সেই জন্য। তো এ দেখো জাস্ট এভাবে মুছে নিলে তারপরে একদম পরিষ্কার জল দিয়ে আবার পরিষ্কার মুছে দিলে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর একদম নোংরা হয়ে গেলে ভালো লাগে না দেখতে। আমার ভীষণ একটা চিন্তা মাথার মধ্যে যতক্ষণ আমি ফ্রিজটা পরিষ্কার করতে পারছি। তো প্রথম দিন তো একদম করতেই পারিনি, সারাদিন মানে মেঝে, ঘরের মেঝে, আমার তো লাল মেঝে ওপরতলার চারতলাটা, আর মানে লাল মেঝে মানে পুরো সাদা হয়েছিল, বিশ্বাস করতে পারবে না। ঘরগুলোকে 3-4 বার করে ঝাড় দিতে হচ্ছে, মুছতে হচ্ছে, কি বলবো। আচ্ছা এই দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেল, একদম দেখো নিট অ্যান্ড ক্লিন, ঝাঁ চকচকে একটা ব্যাপার চলে এসেছে না। তো এখন এভাবেই খোলা অবস্থায় রেখে দেবো, পুরো শুকিয়ে যাক, তারপরে ওইগুলো সব শুকিয়ে গেলে পরে পরে আস্তে আস্তে আমি এর মধ্যে সেট করবো আর কি। এ ফাঁকে আমি একদম স্নানটাও করে নেব।
তো আমি দেখো স্নান টান করে এসে মানে খেতে বসার আগে আমি এই ফ্রিজটাকে সব সেট আপ করবো। সন্দীপও স্নানে গেছে, আমি এই ফাঁকে এটাকে সেট করে দিই। সব শুকিয়ে গেছে আমার পার্টসগুলো আর কি। আর এই দেখো আমি হাত দিয়ে দেখছি পুরো চকচক চকচক করছে, এত মানে কি বলবো মনটা শান্তি লাগছে না ফ্রিজটা পরিষ্কার করার পর, মানে কি বলবো তোমাদের। তো আমি ভাবলাম না খেতে বসার আগে এই কাজটাকে করে নিই। ওই কাজের ফাঁকে ফাঁকে মানে মাথায় তো সবসময় ঘুরতে থাকে এই কাজটা হলো না ওই কাজটা হলো না, আমার তো সারাক্ষণ এই চলতে থাকে জানো না। তারপরে দেখো যেহেতু ইউটিউবে ভিডিও করি তো সেটারও একটা মাথায় চিন্তা থাকে কোন কন্টেন্ট নিয়ে করব। তো ভাবলাম আজকে এটাই শেয়ার করি, অন্য কিছু তো আর করতে পারছি না। আর সেইভাবে এখনও সংসারের সমস্ত কিছু গুছিয়ে উঠতেও পারছি না জানো তো, একটু টাইম লাগছে, ওই আস্তে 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 করছি আর কি। তো ওর মাথায় এলো যে না ফ্রিজটা যখন পরিষ্কার করবো তোমাদের সাথে এটাই শেয়ার করি। আর এবার দেখতেই পেলে দেখ কত সিম্পলভাবে আমার ফ্রিজটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর একটা কি বলতো ঝাঁ চকচকে ব্যাপার চলে আসে। তোমাদের ভিনিগার না দিলে মানে ওই বললাম যে লেবু, পাতি লেবু দিতে পারো, লেবুর রস আর কি, তাতেও একদম দেখবে ঝাঁ চকচকে একটা ব্যাপার চলে আসবে। এবারে ফ্রিজে রাখার মতন সেরকম কিছু বাজার হাট তো এখনও করা হয়নি, এখন তো একদম ক্লিনই থাকবে। শুধু যেটুকু ফল টল এনেছে ওগুলো ঢুকিয়ে রেখে দেবো। আমি ফ্রিজের মধ্যে কি বলতো ওই যে বড়ি, তারপরে ড্রাই ফ্রুটস, আমি এগুলো কিন্তু সব ফ্রিজে রেখে দিই। তারপরে বিস্কিটের গুঁড়ো সব দেখাচ্ছি তোমাদের যে ওগুলো, তারপরে পোস্ত, তারপরে কি বলবো তিল, আমি না মানে এইসব জিনিস, কাজু বাদাম সব আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। আর এই ডিপ ফ্রিজে আরেকটা পার্ট ছিল ট্রে আর কি, সেটা না আমি আর ব্যবহার করি না, ওখানে নাহলে মাছ মাংস রাখতে ভীষণ অসুবিধে হয়ে যায়, মানে ছোটো হয়ে যায় আর কি স্পেসটা, সেই জন্য ওই একটা আমি ট্রে সরিয়ে দিয়েছি অনেক আগেই, তো ওই জন্য স্পেসটা অনেকটা বড় হয়ে গেছে ডিপ ফ্রিজের। আর আজকে ওই সন্দীপ 6টা ডিমই এনেছিল, আমি বলেছি এখন আর বেশি কিছু আনবে না, মানে কি হয় না দিয়া নেই তো, আর আমরা দুজনই, সেই জন্য যখন যেরকম হবে সেভাবেই জিনিস নিয়ে আসবে। গাদা গুচ্ছে জিনিস এনে এনে না আর ভালো লাগে না মানে ঘরের মধ্যে রেখে রেখে খেতে। তো এই দেখো আমার কাজুর প্যাকেট, বিস্কিটের গুঁড়ো, সমস্ত ড্রাই ফ্রুটস যা যা বড়ি সব আমি ওই ফ্রিজেই থাকে আমার, এগুলো সব বার করে রেখে গেছিলাম আর কি। তো এই যে ট্রেটা আছে এই ট্রেটার মধ্যে আমি সব এগুলো রেখে দিই।
অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ফ্রিজে দেখবে কোনো জিনিস কিন্তু নষ্ট হয় না। আর বাইরে রাখলেই কীরকম একটা কী বলবো সোদা সোদা গন্ধ বেরোয়, কীরকম একটা লাগে যে কোনো জিনিস, আর নষ্ট হয়ে যায়। আর এরকম ফ্রিজে রেখে দিলে না কোনো জিনিস না নষ্ট হয় না, আমি দেখেছি অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। আর এটা হচ্ছে আমার ফ্রিজের জন্য তিনটে ছোটো ছোটো বাস্কেট কিনেছিলাম, এরকম হ্যান্ডেলওয়ালা, খুব সুবিধে হয়। তো ফ্রিজে এগুলোর মধ্যে আমি কিছু ধরো ফল রাখি, তারপরে শসা, টমেটো, এসবের জন্য এই বাস্কেটগুলো আমি কিনেছিলাম। রাখতে সুবিধা হয় আর ফ্রিজটা মানে পুরো অর্গানাইজ থাকে। আর যে কোনো জিনিস দেখবে অর্গানাইজ থাকলে ব্যবহার করতেও সুবিধা হয়। তো এই আতাগুলো তো আর ফ্রিজে রাখা যাবে না, এখন এগুলো বাইরেই রাখবো। গরমের দিনে ফ্রিজে রাখতে হয়, আর এখন ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য সব কিছু ফ্রিজে না রাখলেও চলে। তো যেগুলো যেগুলো আমার ফ্রিজে রাখার এখন সব ঢুকিয়ে দিচ্ছি। তারপরে তো কালকে মানে সানডে বাজার আনলে সেগুলোকে আবার ভরতে হবে, তখন ফ্রিজ একদম ফুলফিল হয়ে যাবে। তো এ দেখো এই যে উইথ হ্যান্ডেল এই বাস্কেটগুলো খুব সুবিধা হয়, এরকম জাস্ট টেনে এনে জিনিস বার করে নাও। আমার পুরো সেট হয়ে গেছে ফ্রিজের মধ্যে, ওই জন্য আমি তিনটে একদম কিনে এনেছিলাম। ভেতরের পার্টটা তো ক্লিন হয়ে গেল, এবারে বাইরের পার্টটা। এর মধ্যেও আমি দেখো এই স্প্রে বটলটার মধ্যে জল নিয়েছিলাম, জলের মধ্যে একটুখানি বেকিং সোডা, ভিনেগার আর একটুখানি লিকুইড সোপ দিয়ে রেখে দিই। এইভাবে স্প্রে করে নিলে যে কোনো জিনিস ইজিলি ক্লিন হয়ে যায়, আর তেল চিটে ব্যাপার এগুলো কিন্তু একদম থাকে না। সবার শেষে ফ্রিজের মধ্যে রাখতে হবে লেবুর টুকরো বা ওই বেকিং সোডা, যেটা আমি সবসময় রেখে দিই একদম, এটা আমার ফ্রিজে রাখার জন্যই আমি রেখে দিয়েছি এই বটলটা। তো এটা কিন্তু মাস্ট। তো যাই হোক, আমার ফ্রিজ ক্লিন পুরো কমপ্লিট। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট vlog।